আপনারা কারা কারা বসতে চলেছেন তোমা সাল্লামু আলা আম্মা বা'দ জামিয়াত উলমা ইসলাম বাংলাদেশ আয়োজিত আজ এই নিশীল পূর্ব বিষয়ক সমাবেশে শ্রদ্ধা সভাপতি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর জামিয়াত নেতৃবৃন্দ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী সাথী ভাইরা আমরা স্পষ্ট বলতে চাই জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক ভাবে আগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াই করা একটি সংগঠন জমিয়ত ওলামা ইসলাম ভারত উপমহাদেশে ইংরেজ সাম্রাজ্যবাদের পতন ঘণ্টা বাজিয়ে দেওয়া সংগঠন দেশ বিভক্তির আগে নাম ছিল বিভক্তির পরে নাম হয়েছে ইসলাম এতটুকুই পার্থক্য বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় পা খানাদার বাহিনীর বিরুদ্ধে মুক্তিকামী স্বাধীনতাকামী জনতার পক্ষে সুদেশ কি অবস্থান গ্রহণকারী সংগঠনের নাম জামিয়াত-এ-ইসলাম 2021 সালে मोदी বিরোধী আন্দোলনে এই সংগঠনের এক দোজনের বেশি সিনিয়র নেতৃবৃন্দ 제시বাদী শাসনের রোষের ফলে গারা ভোগ করেছে 2024 এর রক্ত সেনা শুরুতেই জমিও তলমা ইসলাম বাংলাদেশ প্রেস কনফারেন্সের মাধ্যমে আন্দোলনকারী ছাত্র জনতার প্রতি একাত্মতা সংহতি প্রকাশ করেছে রক্ত সেনা জুলাইয়ের শেষে আরেকটি সংবাদ সম্মেলন করে মাঠে কর্মসূচি দিয়ে আন্দোলনকারী জনতার সাথে ময়দানে নেমে এসেছে অভ্যুত্থানের এক পর্যায়ে আগস্টের তিন তারিখে শাহবাগে গিয়ে জমিউতলামা ইসলাম বাংলাদেশ আন্দোলনকারী জনতার সাথে কাত্মতা ঘোষণা করেছে সেই ধারাবাহিকতায় আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের সেই ঐতিহাসিক মনোভাব নিয়ে আজ আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি জাতীয় বন্ধুগণ বাংলাদেশে অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছে অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার কি বলেন অন্তর্বর্তী সরকার মানে অস্থায়ী সরকার এই অস্থায়ী সরকার রাজনৈতিক দলগুলোর সাথে কোনো বুঝাপড়া না করে কোন রকম পরামর্শ ডিসকাশন না করে দেশ বিরোধী এই রকম কোন সিদ্ধান্ত নিতে পারে না আজকে দেশ জনতা প্রশ্ন করতে চায় বাংলাদেশের মানুষ অন্তর্বর্তী সরকারের প্রশ্ন করতে চায়

জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ইতিহাস পক্ষপাতিত্বের ইতিহাস জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের ইতিহাস পশ্চিমা মডেলের মানবাধিকার প্রতিষ্ঠার ইতিহাস কলম্বিয়াতে তাদের মানবাধিকার কার্যালয় রয়েছে তো সেখানে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশ ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় যুগ ধরে অত্যাচার চলছে কাশ্মীরে অত্যাচার চলছে সেখানে মানবাধিকার কমিশনের কার্যালয় করেন না চীনের ওই ধরে অত্যাচার হয় কার্যালয় নাই রাশিয়া ইউক্রেন কে করে দেয় আপনাদের কোন কার্যকর ভূমিকা নাই বাংলাদেশে এই কার্যালয় প্রতিষ্ঠার এত দরদ উঠলে পড়লো কেন কেন এটা দরদ নয় এটা আন্তরিকতা নয় এটা আমাদের স্বাধীনতা সর্বভৌমত্বের উপরে আঘাত জাতিসংঘের মানবাধিকার কমিশনের দর্শন হল তারা সমকামী মানবাধিকার বলে প্রমোট করে তারা ট্রান্সজেন্ডারকে মানবাধিকার বলে প্রমোট করে তারা ধর্মীয় অনুভূতিতে স্বাধীনতার নামে আঘাত করা অধিকার বলি না সুতরাং অন্তর্বর্তী সরকারকে বলবো খবরদার খবরদার সাবধান পার্বত্য অঞ্চলকে আগামী বাংলাদেশে খ্রিস্টান বানানোর খ্রিস্টান রাজ্য বানানোর কোনো ফাঁদে পা না যদি এমন কোন পদে পা থাকেন বাংলাদেশে এই মানবাধিকার কমিশনের কান্ত্রি অফিস স্থাপনের চুক্তি বাতিল করতে হবে এভাবে বাতিল চান্টি চান না